এইভাবে যদি নাড়ু বানিয়ে না খাও তাহলে কিন্তু খুব মিস করবে বন্ধুরা। তো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নাড়ু রেসিপি নিয়ে, আর এটা হবে ভিন্ন ধরনের রেসিপি। এটা হচ্ছে চিড়ের নাড়ু। এটা খেতে হয়েছিল অসম্ভব মজার। তো চলো আমি এর জন্য কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমেই নিয়েছি আমি আড়াইশো গ্রামের মতো চিড়ে। এটাকে ভালোভাবে কিন্তু চেলে নিয়েছি, চিড়েতে যেহেতু নোংরা থাকে তার জন্য। এরপর চলো চলে যাই গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি একটা কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। তেল এবার গরম হয়ে যখন যাবে তখন আমি চিড়েগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, তেল এবার খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এরপর একটা স্ট্রেনারের উপরে আমি চিড়েগুলোকে দিয়ে খুব সুন্দরভাবে এগুলোকে ভেজে নেব। তো অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুটে যাচ্ছে আর ফুলে যাচ্ছে। একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো যাতে খুব সুন্দরভাবে এগুলো সমস্তগুলো ভাজা হয় একসঙ্গে, তার জন্য। তো খুব সুন্দরভাবে এটাকে আমার ভাজা প্রায় হয়ে গেছে। তো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে তেল ঝরিয়ে তুলে নেব। একটা বড় প্লেটের মধ্যে একটা টিস্যু পেপার আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাকিগুলোকেও সেমভাবে আমি ভেজে নেব। তো দেখো খুব সুন্দরভাবে এটা কিন্তু ফুটবে, মানে ফুলে যাবে। তেলটা যত গরম হবে তত কিন্তু ভাজা হবে খুব সুন্দরভাবে। তো আমি তাও একটু ভালোভাবে এটাকে নেড়ে নেব। বন্ধুরা, এটাও আমার ভাজা হয়ে গেছে। এটাকেও আমি তেল ঝরিয়ে তুলে নেব। সেম প্রসেসে সবগুলোকেই আমি ভেজে নিয়েছি। তো সেমভাবে সবগুলোকেই আমি ভেজে নিয়েছি।
লাস্টে যেটা ছিল সেটা খুব সুন্দরভাবে ফুলেছে, যেহেতু তেলটা আমার খুব হাই হিটে গরম ছিল তার জন্য। তো এটাকেও আমি তুলে ওই প্লেটের মধ্যে রেখে দেবো। তো চলো সবগুলোই আমার ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে আর তেলটাও শুদ্ধ অ্যাবজর্ব হয়ে গেছে ওই টিস্যু পেপারের মধ্যে। এবার চিড়ে ভাজা কমপ্লিট। এবার চলে যাই গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো আড়াইশো গ্রাম, যেহেতু আমি চিড়ে নিয়েছি তাই আড়াইশো গ্রাম আমি দিয়ে দেবো গুড়। যতটা পরিমাণ চিড়ে দেবে ততটা পরিমাণ গুড় কিন্তু এখানে লাগবে। তো এখানে আমি আখের গুড় নিয়েছি, তো সবটুকুই আমি এর মধ্যে দিয়ে দেবো। তো সবটুকু দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব, মানে একদম পুরো তার বানিয়ে নিতে হবে। তো খুব সুন্দরভাবে টাইম নিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে না লেগে যায় তার জন্য। তো খুব সুন্দরভাবে এটাকে পাক দিয়ে দিতে হবে। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ পাক দেওয়ার পর ঠিক এইরকম হবে, একদম চ্যাটচ্যাটে টাইপের হয়ে যাবে। তো আমি কিছুটা নিয়ে দেখব একটা বাটির মধ্যে নিয়ে যেটা পাক হচ্ছে কি না। তো চেক করে দেখার পর আমার মনে হচ্ছে আরও একটু প্রয়োজন জাল করার, তার জন্য আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে লো টু মিডিয়াম আঁচের মধ্যে এটাকে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আর এটা কত সুন্দরভাবে ঝাঁক উঠছে।
তো আরও কিছুক্ষণ জাল করার পর আমি আরও একবার চেক করে নিয়েছিলাম, এটা হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। তো চলো চলে যাই এবার সেই চিড়েগুলোর কাছে। এরপর এটাকে আমি এক সাইডে রেখে গুড়টাকে নিয়ে নেব। গুড়টাকে নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিতে হবে। তো একটু তাই নেড়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নিতে হবে এটাকে, তাহলে খুব সুন্দরভাবে হবে। মানে একটু গরমও থাকবে, তার মধ্যে একটু ঠান্ডা করে নিতে হবে, নাহলে হাত দিয়ে এটাকে নাড়ু বানানো যাবে না, যেহেতু গুড় খুব গরমই থাকে। তো এবার চিড়েগুলোকে আমি দিয়ে দিচ্ছি এই গুড়ের মধ্যে। এরপর ভালোভাবে এটাকে মিক্স করে নেব গুড়ের সাথে চিড়েটাকে। তো বন্ধুরা দেখো, ঠিক এইরকমভাবে করে নিতে হবে কাজটাকে, আর খুব সাবধানের সাথে করতে হবে। তো একটা পর্যায়ে একদম এইরকম হয়ে যাবে, সমস্ত কিছু মাখা হয়ে যাবে। এরপর আমি গোল গোল শেপ দিয়ে দেবো নাড়ুর, খুব ভালোভাবে মিক্স করার পর। তো বন্ধুরা দেখো, আমি নিয়েছি হাতে করে, যেহেতু এটা খুব গরম ছিল তার জন্য আমি একটু হাতে জল লাগিয়ে এটাকে গোল করে নেব। তো খুব সুন্দরভাবে দেখো একটা গোল আমার হয়ে গেছে, আরও একটাও করে দেখাচ্ছি। দেখো হালকা হাতে চেপে নিতে হবে, না হলে চিড়েগুলো ভেঙে যাবে। তো আর একটাও আমার রেডি। তো দেখো দুটো আমার রেডি হয়ে গেছে। সেমভাবে কিন্তু আমি সবগুলোকেই বানিয়ে নেব।
তো এটাও আমার রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, সবগুলোই আমি রেডি করে নিয়েছি। একটা প্লেটের মধ্যে এগুলোকে আমি সাজিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আর এই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো দেখো, আমি এবার একটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে দেখো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।